হয়। লক্ষ্মী যার ঘরে নেই তার অশান্তি লেগে যায়। হরি বল, জয় রাধা। তাহলে সেই তুলসী বৃক্ষ কখন হলো? আশীর্বাদ আমরা দেখতে পাই যখন এই তুলসী দেবী তার স্বামী ছিলেন ওই জলন্ধর, জলদস্যু জলন্ধর ছিলেন তিনি, সেই জলচরের রাক্ষস ছিলেন তুলসী দেবীর স্বামী। যখন প্রভু শ্রী নারায়ণের আদেশে ভগবান শিব ত্রিশূল দিয়ে বধ করলেন সেই জলন্ধরকে, রাক্ষসকে বধ করলেন। আমি সংক্ষেপে বলছি। তো সেখানে বধ করার পর তুলসী দেবী খুব আঘাত পেয়েছেন, বললেন যে প্রভু, আপনি আমার স্বামীকে মেরেছেন, আমার কি অপরাধ ছিল? আমার সীতায় যে সিঁদুর ছিল তাহা অক্ষয় কেন হলো না? আমার তো কোনো অপরাধ নেই, তবে আমাকে কেন এই স্বামী হারা বা এই বিধবা হয়ে থাকতে হবে? তখন ভগবান শিব বলছেন, শোনো তুলসী দেবী, আমি প্রভু শ্রী নারায়ণের আদেশে আমি এই বধ করতে বাধ্য হয়েছি তোমার স্বামীকে। তবে শুনুন, ভগবান যাহা করেন তা ভালোর জন্য করেন। তোমার কোনো প্রশ্ন থাকলে ভগবান শ্রী নারায়ণকে
জিজ্ঞাসা করো।
হ্যাঁ বলে দাও। তখন ভগবান শিব যখন চলে যাবেন, তুলসী দেবী বলছেন, শুনুন, আপনি আমার প্রশ্নের উত্তর না দিয়ে চলে যাচ্ছেন, তাহলে মনে রাখুন, পৃথিবীতে যদি আমার কোনো পুণ্য থেকে থাকে আর আমার দ্বারা যদি কারো কোনো মঙ্গল হয়, আপনি শুনে রাখুন মহাদেব ভগবান, আপনি শুনে রাখুন, আমার কোনো অংশ যাতে আপনার পূজায় না লাগে, আপনার পূজায় যেন আমার কোনো অংশ না লাগে। এইভাবে ভগবান শিবকে বলে দিয়েছেন। এই জন্য শিব পূজায় তুলসী পাতা দিতে নেই। ভগবানের শিব পূজা করার দিন ওই পূজার মধ্যে ভগবান শিবকে তুলসী পত্র দেওয়া নিষেধ। যাই হোক, এইবার প্রভু শ্রী নারায়ণ আসলেন, আর প্রভু শ্রী নারায়ণের কাছে যখন বললেন তুলসী দেবী যে আমার কি অপরাধ বলুন, তখন শ্রী নারায়ণ বলছেন, শোনো দেবী, এই জগতের মঙ্গলের জন্যই তোমার স্বামীকে বধ করেছি, তোমারও মঙ্গল আছে তাহার মধ্যে। তুলসী দেবী বলছেন, আমার কিসে মঙ্গল হবে? স্বামী হারা আমি থাকবো, এর চেয়ে দুঃখ আমার কি? এটা কি মঙ্গল?
এটা কি মঙ্গলের চিহ্ন? প্রভু শ্রী নারায়ণ তখন বলছেন, দেবী তুলসী, শুনো, তোমার স্বামীরও মঙ্গল, তোমারও মঙ্গল। তোমার স্বামী এই যে দেহ ত্যাগ করেছে, তোমার এই স্বামীর দেহ থেকে, তোমার এই স্বামীর দেহের হাড় থেকে একটি জীব উৎপন্ন হবে, যার নাম শঙ্খ। আর সেই শঙ্খ জগতের বুকে যে কোনো পূজাবাসীতে এই শঙ্খ নিনাদ না হলে পরে পূজা সম্পন্ন হয় না, হবে না। তাই তোমার এই স্বামীর দেহ, সেখান থেকে উৎপন্ন হবে এই শঙ্খ, যাহা এই স্বর্গতেও তাহার ব্যবহার হবে। আর তুমি যেদিন এই দেহটা ছাড়বে তুলসী দেবী, তুমি যেদিন এই দেহটা ছাড়বে, তোমার এই দেহটা পুড়ে যখন ভস্ম হবে, তোমার এই দেহর এই ছাই থেকে উৎপন্ন হবে চারটি বৃক্ষ। তাহার মধ্যে এই একটি বৃক্ষ হবে তুমি স্বয়ং, তোমার নাম তুলসী বৃক্ষ, তোমার রূপ হবে তুলসী বৃক্ষ। দ্বিতীয়ত পলাশ বৃক্ষ, তৃতীয়ত ধাত্রী বৃক্ষ, আর চতুর্থ শিমুল বৃক্ষ। এই এমনটি করে চারটি বৃক্ষ উৎপন্ন হবে, তাহার মধ্যে সর্বশ্রেষ্ঠ তুমি তুলসী বৃক্ষ নামে পরিচিত হবে এবং এই জগতের বুকে তোমার অংশ ছাড়া আমার কোনো পূজা হবে না, এই বলে আশীর্বাদ।